ওই রাসূল যখন মেরাজে গেছেন তো বলছে কি চাইতে আরছেন তো বলছে এইখানে যদি উম্মত না ওঠে তো উড়বে কোথায় তো বলছে লা আসআলুক উম্মতি লা আসআলুক বিনতি فاطمه ওয়ালা আম্মী আব্বাস এখানে মেয়ে কো চাইতে আসেনি পরিবার পরিজন কো চাইতে আসেনি আমার পুত্র কো চাইতে আসেনি

আপনার পটুকল আগে আমার পটুকল পিছে দুইয়ের মধ্যখানে উম্মদাহান নামে চলে যাবে আমি সইব তো সইবো কি করা এই জন্য উম্মদ চাই তো আল্লাহ জবাব দিতেছে বন্ধু কিয়ম ইসমাইন কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্ততকুল উন্নতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্মতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে না উলুল আজমি মেনার রসুলরা দিবে কে উম্মতি বলে চিৎকার দিবে না মুসা আলাইহিস সালাম তো এতটুকুও বলবে লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি মা কেও চাইনা বোন কো চাইনা আসআলুকা nafsi আলমা কে পচান আমাকে বাঁচান সব নবীরা nafsi nafsi বলবে আমি জানি কিয়ামতের দিন আপনি কবর থেকে উঠবেন তো চিৎকার dite dite উঠবেন উম্মতি উম্মতি ওয়া হুয়া ইবকি ওয়া ইয়াকুল কানতে কানতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মাতি আইনা উম্মাতি আওয়াসালা শাফিরি জাহান্নাম উম্মত কে পলসে রাতের কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন আসছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে বিইসতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদা হাদুন ইনতা আনতা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে না উম্মত উঠলো কোথেকে আর বলছে পাড়ে গেলই বা করতে কা আপনি শান্ত হন এখন পর্যন্ত উন্মত ওঠে নাই যে কবর থেকে এই অবস্থায় উঠবে তাল্লা বলে বন্ধুকে আমাকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একা উন্মতি বেলা চিৎকার দি। আর কোনো নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল উল্লাহর দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামা একরাম লিখতে বাধ্য হয়েছেন আদাল আমানা নাসাহাল উম্মা কাশফাল কুম্মা ওয়া জাহাদা ফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা আতাহুল ইয়াকিন ওই পর্যন্ত চান পর্যন্ত দিয়া দিছেন আল্লাহ জান জান নিয়া জান তারপর আমার উম্মতকে কিছু বলেন না আমাকে নিয়া যান উম্মতকে কিছু বলেন না আল্লাহ ওয়াদা করছেন লা ইউখসি কাফি উম্মতি আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না আপনাকে লজ্জিত করব না সাওফা ইউতি কা রাব্বুকা ফাতারদা আপনাকে আমরা খুশি করে দেব খুশি করে ছাড়বো। কোরআনের আয়াত নাযিল হইতে দেরি দোয়া করতে দেরি করেন না আল্লাহকে কে বলেন লান আরদা আপনি আমাকে রাজি করবেন জানেন আমি কি চাই লান আরদা কখনো আমি রাজি হব না হাত্তা ইয়াকুন আ ওয়াহেদমিন উন্মতি ফিনাক আমার একজন উন্মত নামে থাকা পর্যন্ত আপনার ওপর আমি রাজি হব না ওই দয়া নিয়ে আমাদেরকে বুঝিয়েছেন আল্লাহ বাল্সে কেরামতকে দুই বাক করছি আন্তত্যা কইলো আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সাল্তোতা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো তু সাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো যদি বোঝেন তাইলে বলি হায় হায় কেমতে দিন আল্লাহকে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কিভাবে নিবেন তা হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার উন্মতের ওরকম যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার বুলতুরুটি জেনা ফেলবে আমার মাথা নত হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের বুলতুরুটি তো বলছে বন্ধু কিভাবে নিব আমাকে নিতে দেন কেউ কোনো উম্মত যেন আমার উম্মতের ভুল ত্রুটি না জানে তাল্লা প্রশ্ন করছে বন্ধু ভুল ত্রুটি আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উম্মতের বড় বড় গুণা দেখবেন হায় হায় জানি না আপনারা চান্দিনার থানা কিনা না আপনাদের কচুয়া থানা এটা কোন থানায় আমার জানা নাই চান্দিনার মানুষ বা কুমিল্লার মানুষই বললে ভালো হয় অনেক থানার মানুষই এখানে আসছে কুমিল্লারই আপনারা মনে হয় ঠিক না ও কুমিল্লার মানুষ ও কুমিল্লার মানুষ আজকে আল্লাহ বলতেছে বড় বড় গুণা যখন দেখবেন হায় যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি চেষ্টা করতে দেরি করেন নাই

সেজদা নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য ডেইলি পাঁচবার বার আল্লাহ ডাক বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেড়া আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না আজানের আওয়াজ শুনলো কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন মাবনী আজানের আওয়াজ শুনতে দেরি সবকিছু পিছে ফালায়া যায় নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি

হ্যাঁ হ্যাঁ জনে মিলে ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও সিট থেকে ছোটো ঠিকনা কী বলেন হ্যাঁ এ সাইড থেকে তো ছোটোই হইবো ঠিক না এ স্পিড থিকা না বিশ্বাস হয় না মনে হয় ঠিক না আমি ভুল বলতেছি না আপনারা ভুল বলতেছেন হ্যাঁ এখন যদি থানার ও সি বুন করে আমিও যেতে যেতে ঘামায়া যাবো ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেক জনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না হুম তা আল্লাহ তো অসিরতেও ছোট ঠিক না এসপির থেকেও ছোট ঠিক না মন্ত্রীর থেকেও ছোট ঠিক না আল্লাহ ছোট না নইলে কেন আসে না ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে শুধু